নমস্কার বন্ধুরা, আমি মৌলি, বাঙ্গালী In Japan চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ অনেক দিনই হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও পোস্ট করিনি। শেষে ওই ইয়ামানাশি ট্যুরের প্রথম দিনের ট্রিপটারই ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো তারপর থেকে তো তার পরের দিনের পোস্টগুলো আর করিনি। তো ভাবলাম সেকেন্ড দিন আর তার পরের দিনের ভিডিওটাও একসঙ্গে পোস্ট করে দিই। জানেন তো, আজ আমরা যাচ্ছি ইয়ামানাশির একটি গুহাতে। আসলে আমি কোনোদিনও গুহাতে ঢুকিনি বা যাইনি, ভিতরে যে কীরকম হয় আমি অ্যাকচুয়ালি টিভিতেই দেখেছি। তো আজ আমি সামনে থেকে দেখব যে তার ভিতরটা অ্যাকচুয়ালি কেমন হয়। এমনিতে আমার একটু ভয় ভয় লাগছে, তবুও যাব, একটা অন্যরকম অ্যাডভেঞ্চার বলতে পারেন। আর মানে যে যাওয়াটা, গুহার ভিতরে যাওয়াটা, তার আগে অনেকটাই পরিশ্রম করতে হবে, কারণ উঁচু নিচু, তারপর বিভিন্ন আর কি জায়গা যেরকম হয় অ্যাকচুয়ালি, যে গুহাতে যেতে গেলে বা পাহাড়ের ওপর দিয়ে নিচে এরকম মানে জার্নি করতে হয়। তো আমরা এখন যাচ্ছি একটি মন্দিরে, যেখানে একটি বুদ্ধ টেম্পল মানে বুদ্ধ মন্দির আছে, সেখানেই যাব। আর জানেন তো, জাপানের বেশিরভাগ মন্দিরে এই ধরনের নিয়ম আছে, ঠান্ডা পরিশুদ্ধ জল দিয়ে আগে হাতটা ধুয়ে নিতে হয়, তারপরেই মন্দিরে প্রবেশ করা যায়। তো আর হলো, আমরা চারটি দেশের নাগরিক এখানে এসেছি। জাপানিজরা তো অবশ্যই আছে, কারণ এটা জাপান। আর তিনটে দেশের নাগরিক, যেমন হচ্ছে চায়না, তাইওয়ান আর আমরা তো ইন্ডিয়ান, এসেছিলাম একসঙ্গে। আলাদা আলাদা গাড়ি করা হয়েছিল, গাড়িতে করে আসা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওমিয়াগে মানে উপহারও ছিল। আর এগুলো হলো সব মানুষের মানে মনোবাসনা পূরণ করানোর জন্য, মানে বলতে পারেন তাদের ইচ্ছা যাতে পূরণ হয় এই ধরনের কাগজে লিখে তারা বেঁধে দিয়ে গেছে। আর ওই উপহারগুলির মধ্যে কুপন বক্সও ছিল। কুপন বক্সের মধ্যে মানুষের লাক লেখা ছিল আর গড ছিল, মানে ওই জাপানের খামিসামা মানে জাপানের ঠাকুর ছিল। তো আমরা হ্যাকুয়েন মানে হচ্ছে একশো ইয়েন দিয়ে কিনেছিলাম কুপনগুলো। তো দুজনে কুপনের মধ্যে দুটো খামিসামা মানে দুটো ঠাকুর পেয়েছিলাম, আর ওই আমাদের লাক লেখা ছিল ওখানে। আর হচ্ছে কি, আমরা ফর্চুনেটলি বলতে পারেন একই গড মানে একই ঠাকুর পেয়েছিলাম। তো জাপানিজ মানুষ মানে আমাদের এই যারা অ্যাকচুয়ালি কালিগরা আছে, তারা তো খুব খুশি হয়ে গেছিলো, আমাদের থেকেও বেশি। বলছে বাবারে, একই ধরনের একই মানে ঠাকুর দুজনে পেয়ে গেছে।
আসলে কি বলুন তো, আমরা একশো ইয়েন দিয়ে দুটো আলাদা কুপন নিয়েছিলাম, সেই কুপনের মধ্যে যে একই ঠাকুর থাকবে সেটা ভাবার বাইরেই ছিল। তো যাই হোক, পেয়েছি।
আর আমরা এখানে এসে মানে গুহার কাছে এসে প্রায় সবাই ক্লান্ত হয়ে গেছি, কেউ বসে পড়েছে, কেউ হাঁপাচ্ছে, আর কেউ খুবই ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে। আসলে কি বলুন তো, আমি ওইখানের ভিডিওগুলো তুলতে পারিনি, কারণ ফোন নিয়ে ভিডিও করব নাকি উঠবো, কারণ ওখানে না খুব স্লিপি ব্যাপার আছে, মানে বুঝতেই পারছেন পাহাড় দিয়ে ওঠা নামা এরকম ব্যাপারে, মানে এই প্রথমবার তো খুবই ঘাবড়েই তো যাবে মানুষ, তো সাধারণ সাধারণ ব্যাপার, ওই জন্যই না ওইখানের ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। যাই হোক, এই গুহার ভিতরে দেখতে পাচ্ছেন কত বড় বড় বাদুড় আছে। বাদুড়গুলোকে দেখে আমার এখনও গা শিউরে উঠছে ভেবে যে আমি ওর ভিতর দিয়ে গেছি আর বাদুড়ের সামনে দিয়ে গেছি, কীরকম একটা মানে ব্যাপার, আমার এখনই কি বলবো আর ভয় লাগছে বা কীরকম একটা অনুভূতি হচ্ছে। গুহার ভিতরে জানেন তো টপ টপ করে জল পড়তেই থাকে, গা ভিজে যায়। অনেকজনই হয়তো জানে। একজন গাইড ছিল অবশ্যই, সে লাইট দেখাচ্ছিল আর আমরা যাচ্ছিলাম। আর গুহার ভিতরে একটি জায়গা আছে জানেন তো, সেখানে এক ধরনের মানে পাথরের মতো ব্যাপার, মানে সেই অ্যাকচুয়ালি আমি ভালোভাবে বলতে পারবো না, কারণ আমাদের যে বস ছিলেন মানে সেই বস আসলে কী বলুন তো, পাথর জিনিসটা উনি উনি খুব ভালোবাসেন, মানে অরিজিনাল অ্যাকচুয়ালি পাথর, যেটার আমরা বুঝতে পারবো না যে তার ভিতরে কী আছে, কী গভীরতা, সেসব আমরা বলতে পারবো না, বোঝাতেও পারবো না। সে দেখেই মানে সেই বলছে ওয়াও এত সুন্দর, এত সুন্দর পাথর, মানে আমরা তো জাস্ট এটাকে কী বলবো নুড়ি পাথর এরকম হিসাবে ভাবি। এই যে এই জায়গাটি, এই জায়গাটি দেখে ওরা খুব মানে যে এত সুন্দর এত সুন্দর, আমার ভাবারই বাইরে এত সুন্দর কী এমন জিনিস এটা। যাই হোক, আমি অত বুঝতে পারিনি। যাই হোক, এইখানে নাকি এই পাথরটা খুবই সুন্দর, এখানে কাটা বলে কি আমি ওটা বুঝতেও পারিনি বা বোঝাতেও পারছি না আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই ভিডিও করছে, ছবি তুলছে, আর ইনি হলেন বস, আর ওখানে ছবি তুলছে একজন, ওনার স্ত্রীও আছে ওখানে। আর আরও ভিতরে ঢোকা যেত কিনা জানি না, যাওয়া গেলেও যাইনি, চলে এসেছি ওখান থেকেই। কীরকম গা শিউরে ওঠার মতো ব্যাপার, একটা ভয়, মানে আমার যেন কীরকম একটা লাগছিল তাই জন্য। আর জানেন তো এইখানে অনেক ধরনের পাথর পড়েছিল গুহার ভিতরেই বলেন, আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেখান দিয়েও অনেক ধরনের পাথর পড়েছিল। সেখানে অনেকজনের পছন্দ হলেও না এটা নেওয়া যাবে না, কারণ এটা হলো ক্রাইম। তাই জন্য শেষে আমাদেরকে ওই যে গাইড যিনি ছিলেন সেই তিনি মানে উপহার দিয়েছিলেন ওই পাথরগুলি। শেষে বড় ছোট মিলিয়ে তো অনেক রকমের পাথর ছিল, কিন্তু ওটা অ্যাকচুয়ালি লটারির মাধ্যমে আমাদের খেলা হয়েছিল, সেটা আমরা পেয়েছিলাম ওরকম ধরনের পাথর। আর সেটা না ভিডিও করা হয়নি, কারণ সব ভিডিও না আমি করতে পারি না, সব জায়গায় ফোন বার করে ভিডিও করা এটা আমার পক্ষে মানে অতটা পসিবল হয়ে ওঠে না বা আমি পারি না।
আর এখানে এই পাহাড়টিকে দেখতে অনেকজনই নেমেছিলাম গাড়ি থেকে, যে ছবি তুলবো এই পাহাড়টি। দেখুন না, ঠিক হোটেলে এসেও ইয়ামানাসির এই মুখটা দেখতে পেয়েছিলাম আর ভিডিও করছিলাম। আসলে ইয়ামানাসি যেখানেই গিয়েছি সেখান থেকেই মাউন্ট ফুজির এই মুখটা দেখতে পেয়েছি, তাই যেখানেই পেরেছি ভিডিও করেছি, ছবি তুলেছি। যেন একটা অবিশ্বাস্য বিষয় আমার কাছে যে আমি কোনোদিনও মাউন্ট ফুজিকে দেখতে পাবো, যেমন করেই হোক আমি যে দেখতে পাচ্ছি, মানে আমার কাছে সত্যিই একটা অনেক বড় ব্যাপার। কারণ আমি সর মানে সবসময় ভূগোল বইয়েতেই পড়েছি যে মাউন্ট ফুজি, জাপানের মাউন্ট ফুজি, হ্যাঁ, সেটা যে আমি এত সুন্দরভাবে এত মানে জাপানে এসে দেখতে পাবো সেটাই আমি অবিশ্বাস্য ব্যাপার। এই আর জানেন তো, এই ভিডিওটা মানে যে করছি যেখানে, তার আগে আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে জুয়েলারি এত সুন্দর, মানে জুয়েলারি একটি এক্সিবিশান বলতে পারেন, সেখানে এত সুন্দর নিখুঁতভাবে সব কিছু করা, হার, কানের জুয়েলারি, আংটি এত সুন্দরভাবে, মানে আমি মানে বলছি আপনাদেরকে দেখাতে পারছি না, এটা আমার সত্যি খুব খারাপ লাগছে। বা আমি এখানে ভিডিও বা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু সেখানে মানে করা যাবে না, নিষেধ আছে, তো তাই জন্য কিছুই করা হলো না। সেখানে যে গোল্ড কীভাবে তৈরি হচ্ছে, একটা পাথর, খারাপ পাথর, সেটাকে গোল্ড তৈরি করছে, প্লাটিনাম তৈরি করছে, হিরে করছে, এইসব যে করছে, কি কত সুন্দর, মানে খারাপ থেকে কত সুন্দর হচ্ছে সেটা দেখার বা অনেক রকমভাবে মানে করা হয়েছে, সেগুলো সব দেখাতে পারলে আমি খুব খুশি হতাম, বা আপনারাও দেখে খুব মানে দেখতে পেতেন, কিন্তু সেসব আর কীভাবে হয়, হলো না। আমরা ওই সব থেকে বেরিয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেল, তার জন্য সরি। আর আগামী দিনে আরও সুন্দর ভিডিও আসছে, তার জন্য অপেক্ষা করুন। Thank you এতক্ষণ দেখার জন্য।